নমস্কার বন্ধুরা, আজ নায়ক দেবের ব্যাপারে খুবই বড় খবর বেরিয়ে আসে। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই বড় খবর। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন ঘাটালে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। আর আজ তাই নায়ক দেব ঘাটালে এই পরিস্থিতি দেখতে সরজমিনে উপস্থিত হন। তারপরে যা হলো চলুন শুনে নিই। বন্যা নিয়ে পূর্ণ অবস্থায় নিলেন মহানায়ক দেব। ডিভিসির উপর চাপ দিয়ে ফের ম্যানমেড বন্যার তথ্যে অনড় রইলেন তিনি। আর ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দিলেন প্রতিশ্রুতি, জানালেন অপেক্ষা করতে হবে বছর দুয়েক, বৃষ্টি হলে জল ছাড়বে ডিভিসি, সেই জলে ভাসবে ঘাটাল সহ রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল। তারপরে শুরু হবে চাপানুত্তর। এই চেনা ছবির বদল হলো না এবারও। ঘাটালে বন্যা পরিস্থিতি ক্রমশ অবনতি হচ্ছে। এই পরিস্থিতিতে বুধবার ঘাটালে এসে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন নায়ক দেব। ঘাটালের রানীবাজারের জলে দাঁড়িয়ে এই বন্যাকে ম্যানমেড বলে অভিযোগ করেন তিনি। বৃষ্টি হলে যেমন ম্যানমেড বন্যার কথা উঠে আসে, ভোট এলেই তেমনি শোনা যায় দেবের মুখে ঘাটাল মাস্টার প্ল্যান। এবারও তার অন্যথা হয়নি। লোকসভা ভোটের আগে মহানায়ক দেব জানিয়েছিলেন কেন্দ্রের মহাপেক্ষী না হয়ে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করবেন তিনি নিজেই। এদিন বন্যা কবলিত এলাকায় গিয়ে দেব বলেছেন, ডিপিআর তৈরি হয়েছে, ১,৫০০ কোটি টাকা লাগবে এই মাস্টার প্ল্যানের জন্য। দেবের এসব প্রতিশ্রুতিকে মিথ্যা বলে উত্তেজিত হয়ে পড়েন সাধারণ জনতা। দেবকে ঘাটালে ভরা বাজারের সামনে আটকে রাখার চেষ্টা করে সেখানকার জনতা পক্ষ থেকে। তখনই তড়িঘড়ি করে চলে আসে সেখানকার পুলিশ আর নায়ক দেবকে সুরক্ষার সাথে নির্দিষ্ট এলাকায় নিয়ে যাওয়া হয়। তবে দেব আশা দিয়েছেন, আপনারা আমার উপর শেষবারের মতো বিশ্বাস করতে পারেন। আমি শেষবারের মতো বলছি, আমি খুব শীঘ্রই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেব। তো প্রিয় দর্শক, নায়ক দেবের এই প্রতিশ্রুতির ব্যাপারে আপনারা কী ভাবছেন? আপনাদের মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করুন। আবার দেখা হবে এরকম নতুন নিউজের সাথে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।